আপনি কি জানেন মাংস খাওয়ার পর কি খেলে মানুষের মৃ*ত্যু হতে পারে? মাথা থেকে চুল পড়া কোন বড় রোগের লক্ষণ? শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে সহজে ঘুম আসে না? কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও বেশি বেড়ে যায়? রাতে ঘুমানোর আগে কোন খাবার খেলে গভীর ঘুম হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মাথা থেকে চুল পড়া কোন বড় রোগের লক্ষণ? Option A ulcer, B cancer, C thyroid, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি থাইরয়েড। অতিরিক্ত সিঙ্গারা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, বি কোষ্ঠকাঠিন্য, সি হাঁপানি, নাকি ডি আলসার? সঠিক উত্তর বি কোষ্ঠকাঠিন্য। নিয়মিত কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ দূর হয়ে যায়? অপশান এ মসুর ডাল, বি ছোলার ডাল, সি খেসারির ডাল, নাকি ডি মুগ ডাল? সঠিক উত্তর ডি মুগ ডাল। নিয়মিত চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? অপশান এ এলাচ, বি দারুচিনি, সি লবঙ্গ, নাকি ডি তেজপাতা? সঠিক উত্তর সি লবঙ্গ। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ আপেল, বি পেয়ারা, সি কমলা, নাকি ডি কলা? সঠিক উত্তর বি পেয়ারা।
শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে সহজে ঘুম আসে না? Option A vitamin C, B vitamin D, C vitamin A নাকি ডি ভিটামিন বি? সঠিক উত্তর বি ভিটামিন ডি। কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও বেশি বেড়ে যায়? অপশান এ ডায়াবেটিস রোগী, বি কিডনি রোগী, সি হার্টের রোগী নাকি ডি আলসার রোগী? সঠিক উত্তর কিডনি রোগী এবং হার্টের রোগী। কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশান এ কিশমিশ, বি কলা, সি কমলা নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর এ কিশমিশ। রাতে ঘুমানোর আগে কোন খাবার খেলে গভীর ঘুম হয়? অপশান এ দুধ, বি ডিম, সি চা নাকি ডি আপেল? সঠিক উত্তর এ দুধ। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি খাবার নষ্ট করে? অপশান এ চীন, বি আমেরিকা, সি ভিয়েতনাম নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর এ চীন। কোন ফলে ভিটামিন সি সবচেয়ে বেশি থাকে? অপশান এ কমলা, বি আম, সি কাঁঠাল নাকি ডি পেঁপে? সঠিক উত্তর এ কমলা। কাঁচা রসুন খেলে শরীরের কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? Option A ulcer, B cancer, C বাতের ব্যথা নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর সি বাতের ব্যথা।
নিয়মিত পান্তা ভাত খেলে শরীরের কোন মারাত্মক রোগ সেরে যায়? অপশান এ আলসার, বি কোষ্ঠকাঠিন্য, সি হৃদরোগ, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর ডি অ্যানিমিয়া। পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? Option A Pakistan, B Bangladesh, C Haiti, নাকি ডি ভ্যাটিকান সিটি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ ডিম, বি আমলকি, সি দুধ, নাকি ডি কলা? সঠিক উত্তর বি আমলকি। নিয়মিত কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ কাঁঠাল, বি আম, সি কলা, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর ডি আঙ্গুর। কোন পাতা চিবিয়ে খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ লেবু পাতা, বি পেয়ারা পাতা, সি ধনে পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর ডি পুদিনা পাতা। রাতে ঘুম কম হলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A typhoid, B anaemia, C gastric, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। পালং শাক কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশান এ ডায়াবেটিস, বি কোষ্ঠকাঠিন্য, সি হৃদরোগ, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার।
কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? অপশান এ উট, বি ভেড়া, সি হাতি, নাকি ডি হরিণ? সঠিক উত্তর এ উট। খাবার খাওয়ার সময় মোবাইল দেখলে কি হয়? অপশান এ খাবার হজম হয়, বি দ্রুত খাওয়া হয়, সি খেতে দেরি হয়, নাকি ডি বদহজম হয়? সঠিক উত্তর ডি বদহজম হয়। ফল খাওয়ার পর পানি খেলে শরীরে কোন সমস্যা হয়? অপশান এ মাথা ব্যথা, বি মাথা ঘোরা, সি বমি, নাকি ডি পেটে ব্যথা? সঠিক উত্তর ডি পেটে ব্যথা। কোন রোগীরা কোল্ড ড্রিঙ্কস খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশান এ হাঁপানি, বি অ্যানিমিয়া, সি ডায়াবেটিস, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সি ডায়াবেটিস। মাংস খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? Option A cold drinks, B দুধ, সি চা, নাকি ডি পান? সঠিক উত্তর দুধ এবং চা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীতে মানুষ সর্বপ্রথম কোন প্রাণীর দুধ পান করেছে? অপশান এ গরু, বি ভেড়া, সি ছাগল, নাকি ডি মহিষ? সঠিক উত্তর বি ভেড়া। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি চা পান করে? Option A Japan, B Bharat, C চীন, নাকি ডি বাংলাদেশ?
সঠিক উত্তর সি চীন। কোন রোগীদের জন্য কাঁচা পেঁয়াজ ঔষধের মতো কাজ করে? অপশান এ হার্টের রোগী, বি ডায়াবেটিস রোগী, সি হাঁপানি রোগী, নাকি ডি ক্যান্সার রোগী? সঠিক উত্তর এ হার্টের রোগী। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।